সত্যি সত্যি তোমাকে আমার ঘৃণা হচ্ছে। বান্ধবীর, তোমার কারণে আমি বান্ধবীদের মুখ দেখাতে পারি না। মানুষ তোমাকে মন্দ বলে, তোমাকে মাস্তান বলে ঘৃণা করে।
এই লিজা, তুই তোর কাজে যা, আমার কাজে বাধা দিতে আসবি না। দুনিয়াটা হচ্ছে আনন্দময় স্থান, আমাদের আনন্দ করতে দে। যতদিন বেঁচে থাকবো আনন্দ ফুর্তিতে কাটিয়ে দেব।
ছি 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 ছি, তোমাকে আমার ভাই বলে পরিচয় দিতে আমার ঘৃণা হয়। আমি শুনেছি তুমি আমার সহপাঠী নার্গিসকে ছিনতাই করেছো। বলো, নার্গিসকে তুমি কোথায় রেখেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি নার্গিসকে চিন্তাই করছি, কিন্তু তাকে আমি হত্যা করিনি। আজকে রাতটা ব্যবহার করে কালই ওকে ছেড়ে দিব।
আমি জানতে চাই ভাইয়া, তুমি নার্গিসকে কোথায় রেখেছো?
না, তোকে তা জানানো যাবে না। আমার মুখে মুখে তর্ক করবি না নিজা, মানে মানে কেটে পড়।
না গেলে কি করবে?
এই হাতের আঘাত পড়বে।
না, আমি যাব না। আমি জানতে চাই নার্গিসকে তুমি কোথায় রেখেছো, না হলে আমি বাবার কাছে বিচার চাইবো।
বিচার? যা, বাবার কাছে যায় বিচার চা।
ঠিক আছে, এর বিচার যদি আমি না চাইতে পারি তাহলে আমি মিছিল খার মেয়ে নই।
দোস্ত, তাই বলে বোনকে মারা ঠিক হলো না।
ওই তুতা, আমি কি করি না করি ওই শাসন করার কে? এই আমি কি ওর চেয়ে কম বুঝি?